অ্যাকচুয়ালি জুনিয়র যারা ডাক্তার আছে তাদেরকে আমি একটাই অনুরোধ করব বলতে পারেন, কারণ ওরা যে ধরনের জিদ নিয়ে চলতে, এখানে কোনো জিদ চলে না। একটা জিনিস চিন্তা করবেন, ভারতবর্ষের মধ্যে সেনা, পুলিশ, ডাক্তার কোনোদিন জিদ চলে না। এদের কোনো আন্দোলনে কোনো সেইভাবে কোনো রকম ভূমিকা না করা উচিত। কারণ দেখুন, আরজি করে যে ঘটনাটা হয়েছে একদম প্রচণ্ড দুঃখজনক ঘটনা এবং প্রচণ্ড কায়ের মানে কায়েরতম ঘটনা। কিন্তু আজকে যারা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যেহেতু বলল যে আপনারা নিজের ডিউটিতে যোগ দেন, আইন আইনের পথে ব্যবস্থা নেবে, নিশ্চয় সে ন্যায় পাবে। কিন্তু আপনারা এটাকে পুরো পেছন থেকে ব্যাকআপ নিয়ে বিজেপি আরএসএসের চক্রান্ত নিয়ে সিপিএমের একটা মানে শাখা হিসাবে এবং বিজেপির পুরো একদম সাপোর্ট হিসাবে আপনারা মানে আন্দোলন শুরু করে দিচ্ছেন। আজকে যখন 5টার মধ্যে বলেছিল যে আপনারা নিজের ডিউটিতে যোগ দিন, কিন্তু আপনারা দিলেন না। একটা ভারতবর্ষের সংবিধানের মহামান্য বিচারপতি তথা সুপ্রিম কোর্টকে আপনারা অপদস্থ করলেন। এটা কিন্তু একটা ভারতবর্ষের মধ্যে বিরাট বড় একটা নির্লজ্জপূর্ণ ঘটনা বলতে পারেন। কারণ আপনাদেরকে কিন্তু আজকে দেখুন সাধারণ মানুষ সাপোর্ট করছে, কিন্তু মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে আপনাদের চক্রান্তটা। আপনারা এই চক্রান্ত করবেন না, এটা একটা বিরাট বড় ভয়ঙ্কর রূপে পরিণত হতে গিয়েছে। আজকে দেখুন আপনাদের মিছিল থেকে শোনা গেল, মানে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এটা কি? এটা পলিটিক্যাল স্লোগান নয়? আপনি তিলোত্তমার বিচারের কথা বলবেন, সেখানে আপনি বলেন দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আজকে বলছেন যে যদি আমাদের দাবি একটাই, এখনো পর্যন্ত আপনারা বললেন যে বিনীত গোয়েলের সিপি সাহেবের আপনারা পদত্যাগ চাইছেন। পদত্যাগ যদি আজকে যখন আজকে বিনীত গোয়েলের চাইছেন, কালকে দেখা যাবে সিপির প্রশাসনের পদত্যাগ চাইছেন, কালকে দেখা যাবে স্বাস্থ্য ভবনের যে স্বাস্থ্যের যে মেন আধিকারিক তার পদত্যাগ চাইবেন, পরবর্তীকালে মুখ্যমন্ত্রী, তাহলে প্রধানমন্ত্রী কেন পদত্যাগ হবে না? যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ হতে পারে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ হবে। কারণ আমি এইটুকু জানি, রাজ্যে হয়েছে, রাজ্যের একটা নৈতিক কর্তব্য আছে, কিন্তু এখানে সেন্ট্রাল গভর্নমেন্ট যেহেতু দেখছে, সিবিআই দেখছে, তাহলে সিবিআই অফিস কেন ঘেরাও করছেন না? আপনারা কোনো সময় একটা প্ল্যানিং করে 27 তারিখে দেখলেন যে প্ল্যানিং করে সুন্দরভাবে আরএসএস একটা চক্রান্ত করে, সেই চক্রান্তটা আমাদের যারা সোশ্যাল মিডিয়া, আপনাদের যারা মিডিয়া আছে, তারা পুরো ফাঁস করে ছারখার করে দিল। এবং পুলিশ নৈতিকতাভাবে যেভাবে ডিউটি করলো, ওদেরকে আমি স্যালুট জানাই, আমি একজন কমান্ডো হিসাবে। এই যে করছেন, এটা কিন্তু বেশি দিন চলতে পারে না, এটা পুরোপুরি খারাপ জিনিস করছেন, আপনারা ভুল করছেন। সাধারণ মানুষের কাছে কিন্তু গণপিটুনি খাবেন যদি এরকম হতে যায়। আজকে আমরা সবসময় কিন্তু এখানে দেখুন, আজকে পশ্চিমবাংলায় যেখানে যেখানে বিরোধী রাজ্য আছে, যেখানে আরএসএস তথা বিজেপির সরকার আছে, সেখানে করুন, এইভাবে করুন, পিটিয়ে চামড়া তুলে দেবে আপনাদের, পিটিয়ে চামড়া তুলে দেবে। কারণ এখানে পশ্চিমবাংলা, এটা বাঙালিদের সম্মানকে নিয়ে আপনারা হেনস্থা করছেন। আমি জানি যে তিলোত্তমা কাণ্ডে যে ধরনের ধর্ষিত হয়ে যে মহিলা মারা গিয়েছে, একটা তার বাবা মার কথা জিজ্ঞেস করুন, সে জ্বলছে, সে ন্যায় বিচার চাইছে, কিন্তু আপনারা কি চাইছেন? এটাকে রাজনীতি রং নিয়ে আসবেন না, রাজনীতির রং নিয়ে আসছেন, এটা প্রকাশ্যে বলছি, মিডিয়ার সামনে বলছি, এটা আপনাদের ভুল। এবং সুপ্রিম কোর্টকে আপনারা মানে অমান্য করছেন, এর জন্য আপনাদেরকে এর ভুক্তভোগী হতেই হবে, হতেই হবে। সুপ্রিম কোর্ট তো এখানে তো ক্লিয়ার বলে দিয়েছে যে আপনারা 5টার মধ্যে আন্দোলনটাকে শেষ করে আপনারা ডিউটিতে যোগ করুন। আমার কাজ আমি করছি, নিশ্চয় সে ন্যায় বিচার পাক, সবাই চাচ্ছে, এবং সাধারণ মানুষ এবং প্রতিটা যার মেয়ে আছে, যার ছেলে আছে, যার পরিবার আছে, সবাই চাইছে যে ন্যায় বিচার নিশ্চয় পাক। কিন্তু এটাকে নিয়ে এই যে সুপ্রিম কোর্টে মানে আদালতের মানে অবমাননা করছেন, এটা কিন্তু মানা যায় না। আজকে দেখুন, প্রচুর গরিব শ্রেণীর মানুষ, যারা গ্রামের খেটে খাওয়া মানুষ, তারা কোথায় যাবে? আমরা তো বড় বড় যারা ব্যক্তি আছে, যারা দেখবেন ডাক্তার যারা হয়, তারা কিন্তু একটু বড় পরিবারের ছেলে এবং মিডিয়াম পরিবারের ছেলে হয়। কিন্তু যারা গরিব পরিবারের ছেলে, যারা খেটে খাওয়া মানুষ, তারা কোথায় যাবে চিকিৎসা করতে? তারা বিনা চিকিৎসা যে আজকে দেখুন 23 জন মারা গেল, সুপ্রিম কোর্ট থেকে সেটা প্রমাণিত, এবং সুপ্রিম কোর্ট নিজে বলেছে যে 23 জন মারা গিয়েছে এদের গাফিলতের জন্য, তাহলে তার জবাবদারি কে দেবে? তার জন্য করছেন। তা আজকে দেখুন, আপনারা বলছেন বাঙালির ক্ষেত্রে বাঙালিদেরকে মানে বদনাম করার চেষ্টা করছেন। আজকে সাবির মল্লিক, জানেন, হরিয়ানাতে গোরক্ষ বাহিনীর পিটিয়ে মেরে দিল, তার জন্য কোনো আপনাদের আন্দোলন নেই? উড়িষ্যাতে বাঙালিদেরকে ঝাংড়ে টিংড়ে মেরে একদম পিটিয়ে পাঠানো হচ্ছে, মালদার ছেলেকে মারা হচ্ছে, যারা গরিব পরিবার ছেলে পশ্চিমবাংলার মধ্যে বাইরে গিয়ে তারা কাজ করে এসে তারা সংসার পালিত করে, তাদেরকে মেরে দেওয়া হচ্ছে। সেই সব দিকে কোনো সময় বাধা নেই। ডাক্তারটা কি সব কিছু? ডাক্তারটা এমন নিজেকে ভাব দেখাচ্ছে বিরাট বড় ভগবান। কিন্তু একটা জিনিস আমি এখনও বলছি, ডাক্তারদের দেখুন যারা আন্দোলন করছে, এর মধ্যে কিছু 10%, 5%, 1% হতে পারে, তারা ওখানে আন্দোলন করছে, টাইমিং করে গিয়ে লাস্টে দেখা যাচ্ছে তারা নার্সিংহোমে সুন্দরভাবে ডিউটি করে আবার এখানে এসে আন্দোলনে যোগদান করছে। কেন? এটা কেন হবে? কারণ এই যে ধরনের ব্যবসা চালাচ্ছেন, যে ধরনের আপনারা বিবৃতি করছেন, এটা জঘন্যতম ব্যাপার। আমিও চাইছি নিশ্চয় তিলোত্তমা বিচার পাক এবং সত্যটা সামনে আসুক। এর মধ্যে যারা চক্রান্তকারী তারা সেটাকে ধরা পড়ুক এবং সিবিআই করছে, আইন আইনের মতো চলছে। আপনারা শান্ত হন এবং ন্যায্য বিচার আপনারা পাবেন। যেহেতু সুপ্রিম কোর্টে আপনারা অবমাননা করেছেন, এই জন্য আপনাদেরকে বলছি আপনারা সাবধান হয়ে যান। কারণ ভারতবর্ষের মধ্যে যে উচ্চ ন্যায়ালয়, সেখানেও আপনারা কিন্তু অবমাননা করেছেন, এটা কিন্তু ঠিক নয়। এই যে আন্দোলন নামে যে ধরনের বিবৃতি চলছে, যে ধরনের মানে ক্রিয়াকলাপ করছেন, যেটা ইয়ে করছে, দেখুন, যখন আরজি করে যখন 9 তারিখে ঘটনাটা হলো, 10 তারিখে মীনাক্ষী টিনাক্ষী গিয়ে সিপিএম এর কিছু একদম লাল বাহিনী একদম সুন্দরভাবে গিয়ে সাজিয়ে আন্দোলনটাকে করলো, তাদেরকে হাইজ্যাক করে বিজেপি কেড়ে নিল। এদের যে এই টলমল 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 করতে করতে সাধারণ মানুষ বুঝতে পারলো যে না, এটা একটা আন্দোলন করা উচিত। সাধারণ মানুষ যখন যোগ দিল, তখন পুরোপুরি রাজনীতির রূপে একদম সুন্দরভাবে সাজিয়ে রাজনীতি করালো। আমি যখন দেখলাম গত দুদিন আগে যখন মারা গেল কোন্নগরের ছেলেটা, তারপরে আবার এই গতকালকে বিকালের দিকে, আমি সন্ধ্যের দিকে দেখলাম, ঘুরলাম যখন রাত দখলের লড়াই, আমি কিছুক্ষণ ঘুরলাম। তা ঘোরার পর দেখছি কিছু সংখ্যক যারা লাল বাহিনী, সিপিএম এবং সিপিআই, যারা ব্রাহ্মণ, মানে বামফ্রন্টের যারা, তারা কিন্তু দেখবেন সুন্দরভাবে গান করছে, হাসছে, সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, এনজয় করছে, এটাকে একটা উৎসবে পরিণত করেছে। একটা জিনিস বলুন তো, যার মেয়ে মারা গেছে তার যন্ত্রণাটা একবার বুঝেছেন? তার যদি আপনার ঘরে মেয়ে হতো, ওরা বলছে অনেক সময় যে নিজের ঘরে মেয়ে হলে কি হতো, কিন্তু সে যেহেতু সিগারেট খাচ্ছে, মানে ড্রিঙ্ক করছে, তখন সে একটা জিনিস ভাবুক তো, যদি আমার ঘরের মেয়ে হতো, সেটা তো ভাবছেন না, আপনারা উৎসবে পরিণত করবেন না দাদা। এটা আমি সকলের কাছে রিকোয়েস্ট করব। এই যে ধরনের বিবৃতি করছে, যার মেয়ে মারা গিয়েছে, যার মেয়ে ধর্ষিত হয়েছে, যার মেয়ে মানে ন্যায় পাওয়া উচিত, তার যন্ত্রণাটা বুঝুন। কোনো একজন দেখুন, একটা জিনিস আমি উদাহরণ দিচ্ছি, দেখবেন কোনো একজন সেনাবাহিনী জওয়ান যখন মারা যায়, তখন দেখবেন মানে যার বাড়িতে মারা যায় তার মা, ফ্যামিলি মানে প্রচণ্ড দুঃখের মধ্যে থাকে। তার মধ্যে দেখবেন কিছু কিছু বড় বড় একদম কালচার সিস্টেম বলে বুদ্ধিজীবী মানুষ এসে মালা চড়িয়ে নিজের টিআরপি বাড়িয়ে চলে যায়। সেই জিনিসটা তো এখানে করা হচ্ছে। সবাই এখন নেতা বানতে চাইছে না, সবাই এখন যেখানে যে পলিটিক্যাল পার্টির নিচের দিকে আছে সে ওঠার চেষ্টা করছে। এটা একটা ইস্যু বানিয়ে শেষ করা হচ্ছে এবং তিলোত্তমার নাম দিয়ে তিলোত্তমাকে বদনাম করার চেষ্টা করছে। হ্যাঁ, এই যে সিনেমা আর্টিস্টরা, তারা অনেকেই হয়তো অনেককে ভুলে গিয়েছিল, সেটাকে আবার নতুন করে জাগিয়ে তুললো। আর একটা কথা আমি বলি, দেখবেন কিছুদিন কয়েকদিন আগে কিছু সেই রিওয়ার্ড ফেরানোর একটা ইয়ে হয়েছিল। অনেকেই জানে না যে রিওয়ার্ড মানে ফেরাবে, মানে আমরা জানতাম না যে সে কিসের রিওয়ার্ড পেয়েছে। সেটা প্রমাণ করলো যে আমি রিওয়ার্ড পেয়েছিলাম, মিডিয়ার সামনে এসে ফেরত দিয়ে সেটা প্রমাণ করলো যে আমি রিওয়ার্ড পেয়েছিলাম, যে আমার দুঃখ যন্ত্রণাটা বুঝুন এবং আমাকে একটু ভাইরাল করুন, আমাকে আমার মুখটা পরিচিত হোক আবার, আদার্স কিছু নেই। এসব নক্কারজনক ঘটনা, এই যে যেটা করছে তিলোত্তমাকে নিয়ে রাজনীতির শিকার হচ্ছে এবং নিজেকে টিআরপি বানাচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। আমি চাই তিলোত্তমা বিচার পাক এবং তার বিচার হোক এবং দোষীরা সাজা পাক আর সত্যটা সামনে আসুক। এই যে বিজেপি করছে, যে সিবিআই এর কথা আপনি বললেন, 2014-র পরে সিবিআইটাকে একটা বিজেপির বি টিম হিসাবে কাজ করছে, সেন্ট্রাল এজেন্সিটাকে পুরাটাই। কারণ দেখুন, একটা জিনিস আপনি চিন্তা করুন, সিবিআই আজ পর্যন্ত 2014-র পরে কোনো একটা কেস সলিউশন করে সাজা হয়েছে কিংবা সত্যটা সামনে এসেছে? আসেনি। সিবিআই ফেলে দেওয়া মানে জিনিসটাকে রাজনীতি, মানে সিবিআই কাজ করতে থাকবে, করতে থাকবে, 1 বছর 2 বছর ধরে করতে থাকবে, আর ওরা নিজের মতো আন্দোলন করবে আর নিজের টিআরপি বানাবে এবং মানে পার্টিকে ব্যাক থেকে অ্যাকচুয়ালি যে বিজেপির কিছু লোক দেখবেন, বড় বড় নেতা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, বিরাট বড় বড় ভাব নিয়ে দেখবেন একদম ধর্মতলাতে বিরাটভাবে বসে আছে, আমরা বিরাট বড় বিচার চাই। হ্যাঁ, লজ্জা করে না ওদেরকে? একজন সেনাবাহিনী যারা কমান্ডো, ভারতবর্ষটাকে যারা রক্ষা করে, তাদের বিচার দিতে পারেন না। ধর্ষিতা হয়েছে তারা কই সিবিআইকে যে অফিসকে যে বলুন, সিবিআইকে যে বলুন এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে যে বলুন, এই যে আপনারা রাজ্য সরকার থেকে যে ইয়েটা নিয়েছেন, মানে দায়িত্বটা নিলেন, সিবিআই পুলিশের কাছ থেকে নিল, আজ পর্যন্ত কি করলো? কোনো সত্য সামনে এলো? এলো না। এই চলতে থাকবে লাগাতার, এটাই আর কিছু নয়। এই অ্যাকচুয়ালি বলতে গেলে এরা পুরোপুরি রাজনীতি করছে, আর সিবিআই সেন্ট্রাল এজেন্সিটা পুরোপুরি বিজেপির বি টিম হিসাবে কাজ করছে।